আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আজকের লেকচারে আমরা Taxation in Bangladesh এই যে সাবজেক্টটি আছে এবং এই সাবজেক্টের যতগুলো ম্যাথের চ্যাপ্টার আছে তার মধ্যে সবচাইতে গুরুত্বপূর্ণ যে চ্যাপ্টারটি সেটি হচ্ছে এই চাকুরী হতে আয় নির্ণয়। সো আজকে আমরা এই চ্যাপ্টারের বেসিক টেবিলটা কিভাবে আয় নির্ণয় করা হয় সেই টপিকটা আজকে আমরা খুব ভালো মতো শিখব। দেখেন, এই চ্যাপ্টারের ম্যাথে প্রায় চারটা টপিক। একটা হচ্ছে আমাকে আয় নির্ণয় করতে বলে, আমাকে বিনিয়োগ ভাতা নির্ণয় করতে বলে, আমাকে কর রেয়াত নির্ণয় করতে বলে, আরেকটা হচ্ছে কর দায় নির্ণয় করতে বলে। সো চারটা টপিক আসলে একটা লেকচারে দেখানোটা সম্ভব না। আজকে আমরা শুধুমাত্র কিভাবে আয়টা নির্ণয় করা হয় আমরা শুধুমাত্র সেটিই শিখব আজকে। সো চলেন দেরি না করে শুরু করি। তবে শুরু করার আগে আমি আপনাদের কাছে রিকোয়েস্ট করব, যখন আপনি আমার ভিডিওটি দেখছেন বা লেকচারটি দেখছেন, আপনি একটা প্রশ্ন নিয়ে বসেন এই চ্যাপ্টারের, এবং এবং আপনি দেখেন যে আমি যে বলছি আমার বলার সাথে প্রশ্নের আনসারের কতটুকু মিল আছে। সেক্ষেত্রে যেটা হবে, আপনি অনেক তাড়াতাড়ি শিখতে পারবেন, অনেক সহজভাবে ভালোভাবে আপনি বিষয়টা বুঝতে পারবেন। তাহলে চলেন শুরু করা যাক। সো দেখেন, আমি একটা টেবিল আপনাদের সামনে তৈরি করে রেখেছি শুরু থেকেই, এবং এই টেবিলের অনেকগুলো পয়েন্ট আমি এখানে সারিবদ্ধ করেছি। এই টেবিলটা হচ্ছে আমাদের আয় নির্ণয়ের টেবিল। দেখেন, আমি এখানে টাইটেল দিয়েছি চাকুরী হতে আয় নির্ণয়, বাট এইটার উপরে আমাদের তিনটা টাইটেল থাকবে। সেটা হচ্ছে আপনি যে ব্যক্তির কর আয় নির্ণয় করছেন সেই ব্যক্তির নাম এখানে লিখবেন করদাতা, দেন আয় বর্ষ, তারপর হচ্ছে কি কর বর্ষ। সো আপনারা মূলত হচ্ছে দুই হাজার বর্তমানে চব্বিশ পঁচিশ কর বর্ষে আছেন, তাহলে আপনাদের আয় বর্ষ কত? দুই হাজার তেইশ চব্বিশ। ওকে, আর করদাতার যে কোনো একজন নাম দেয়া থাকবে। এবার আসেন, এই টেবিলটাতে তিনটা কলাম থাকবে। এই পাশের একটা কলাম টাকার, এখানেও একটা টাকার, এখানেও একটা কি বিবরণ, রাইট? তো এই পাশের যে কলামটি আছে ডান পাশের, এই কলামটাতে সেই টাকাগুলোই আসবে যে টাকার উপর ওই ব্যক্তি ট্যাক্স দিবে, অর্থাৎ করযোগ্য আয় এই কলামটাতে আমরা বসাবো। আর এই কলামটাতে আসবে ওই কিছু টাকা যে টাকাটার উপর অনেক সময় হয় কি যে কিছু ট্যাক্স ফ্রি এর লিমিট পাওয়া যায় বা ট্যাক্স ফ্রি করে দেয়, ওই টাকাগুলো আমরা এখানে ক্যালকুলেশন করার জন্য আমরা এই কলামটাতে বসাবো। আর এই কলামটাতে আমাদের হচ্ছে কি পয়েন্টগুলো আমরা লিখব। তাহলে আসেন, একদম শুরুতেই কিন্তু আমাকে এই জিনিসটা লিখতে হবে যে চাকুরী হতে আয়, ধারা কত? বত্রিশ থেকে চৌত্রিশ। সো এটা কিন্তু গুরুত্বপূর্ণ, লেখা বাধ্যতামূলক, যদি না লেখেন নাম্বার কিছুটা হলেও কাটবে।
এবার আসেন এক নাম্বার পয়েন্ট আমরা কি লিখেছি দেখেন তো, মূল বেতন, যেটাকে আমরা বেসিক স্যালারি বলি। অর্থাৎ আপনি যখন একটা গ্রেডের চাকরিতে জয়েন করছেন, ওই গ্রেডের একটা কি থাকে, মূল বেতন বা বেসিক স্যালারি থাকে। সেই মূল বেতনটা প্রশ্নে উল্লেখ থাকবে। যদি মাসিকে উল্লেখ থাকে তাহলে অবশ্যই মাসিক যে অ্যামাউন্টটি থাকবে সেটাকে আমরা বারো দিয়ে কি করে দিব, গুণ করে দিব। গুণ করে দিয়ে আমরা এই জায়গায় আমরা কি করাবো, বসাবো। আর বেশিরভাগই মাসিকই দেয়া থাকে। তারপর আসেন, সো আমরা কিন্তু এটা কিন্তু টোটাল একটা বছরে নির্ণয় করছি, সেজন্য কিন্তু বারো দিয়ে গুণ করতে হবে। তারপর আসি মহার্ঘ ভাতা। মহার্ঘ ভাতা অনেক সময় প্রশ্নে দেয়া থাকে যে মূল বেতনের পার্সেন্টেজ, কোনো একটা পার্সেন্টেজ দিয়ে দিবে, অথবা একটা টাকার অ্যামাউন্ট দেয়া থাকে। যদি মাসিক থাকে অবশ্যই বারো দিয়ে আমরা গুণ করব। দেন বসাবো কোথায়, এই জায়গাটাতে। আচ্ছা, মহার্ঘ ভাতাটা কি এটা জানেন তো? দেখেন, মহার্ঘ ভাতাটা হচ্ছে মানে এমপ্লয়ীদের জীবন ধারণটা যাতে একটু সহজ হয় সেজন্য আপনাকে কি কি করা হয়, একটা নির্দিষ্ট পরিমাণ টাকা সুবিধা বা সুযোগ সুবিধা দেওয়া হয়, সেটাকেই মূলত মহার্ঘ ভাতাটা বলে। ওকে, তারপরে আসেন বোনাস। আমরা তো জানি অনেক ধরনের বোনাস আছে, সেটা হইতে পারে নববর্ষ ভাতা, সেটা হইতে পারে ঈদের বোনাস। সো এই টাকাগুলো আমরা ডিরেক্টলি এখানে বসাই দিব, এগুলো সম্পূর্ণ করযোগ্য আয়। তারপরে আসি অগ্রিম বেতন, মানে ধরেন পরের বছরে কোনো এক মাসের বেতন আপনি অগ্রিম নিয়ে নিচ্ছেন এই এই বছর, সো এটা কিন্তু এই বছরের আয়ের অন্তর্ভুক্ত হচ্ছে, সেজন্য এই টাকাটা আমরা এখানে লিখব এবং এটা অবশ্যই কি সম্পূর্ণ করযোগ্য কি আয়। তারপরে আসি বকেয়া বেতন। মনে করেন গত বছরের, মানে আপনি আয় আয় বর্ষ কোন বর্ষ কোন বছর নির্ণয় করছেন, তেইশ চব্বিশ, সো বাইশ তেইশের গত বছরের কোন একটা মাসের বেতন ধরেন আপনাকে দেয়া হয় নাই, বকেয়া রয়ে গেছে, ওইটা গত বছর আয়ের অন্তর্ভুক্ত করা হয় নাই, তখন কিন্তু সেটা যদি এই বছর আপনি পান সেটা কিন্তু এই টেবিলের অন্তর্ভুক্ত হবে, অর্থাৎ আয়ের অন্তর্ভুক্ত হবে। সো বকেয়া বেতন আমাদের এইখানে চলে আসবে। তারপরে আসেন ক্ষতিপূরণ। ক্ষতিপূরণ মানে হচ্ছে এমপ্লয়ীদের ধরেন ওই যে চাকরিচ্যুতি হয়, সো এই সকল কারণে আপনার এমপ্লয়ীদেরকে কিছু ধরেন ক্ষতিপূরণ দেয়া দেয়, ঠিক আছে। সো এই টাকাটা আমাদের আয়ের অন্তর্ভুক্ত, সেটা আমরা এই কলামটাতে বসাবো। তারপরে আসেন আপ্যায়ন ভাতা, অর্থাৎ অফিসে ধরেন যে বিভিন্ন প্রোগ্রাম প্রোগ্রাম অনেক সময় কিন্তু হয়, সো সেক্ষেত্রে কিছু পরিমাণ অ্যামাউন্ট এমপ্লয়ীদের জন্য আপ্যায়নের হিসেবে ধরেন যে বাজেট রাখা হয়, সেটাকে আমরা আপ্যায়ন ভাতা বলছি। সো সেটা সম্পূর্ণ করযোগ্য আয়, আমরা এখানে বসাবো। তারপরে আসেন বাড়ি ভাড়া ভাতা, সরি চিকিৎসা ভাতা। চিকিৎসা ভাতাটা তো আমরা বুঝতেছি যে আপনার চিকিৎসার জন্য আপনি মাসিক বেতনের সাথে একটা টাকা আপনি পাচ্ছেন, সো সেই টাকাটা কিন্তু আমাদের কি সম্পূর্ণ করযোগ্য আয়, সেটা আমরা এই জায়গাটাতে বসাবো। তারপরে আসেন বাড়ি ভাড়া ভাতা, অর্থাৎ মূল বেতনের একটা অ্যামাউন্ট বাড়ি ভাড়া ভাতা দেওয়া হয় এমপ্লয়ীদেরকে। সো সেটা কিন্তু সম্পূর্ণ করযোগ্য আয়। সো বাড়ি ভাড়া ভাতা যত টাকাই থাকুক আমরা এখানে বসাবো। অবশ্যই মাসিক থাকলে কিন্তু বারো দিয়ে গুণ করতে হবে, বুঝতে পেরেছেন? আমরা এখানে বসাই দিব। তারপরে আসেন যাতায়াত ভাতা। আমি কিন্তু এটাকে দুইটা পয়েন্টে লিখেছি, কেন লিখেছি আসেন বুঝেন ভালো মতো। ধরেন প্রশ্নে শুধুমাত্র লেখা আছে যাতায়াত ভাতা পেয়েছে ধরেন দুই হাজার টাকা মাসিক, ঠিক আছে, আর কোনো কিছু লেখা নাই। সো ডিরেক্টলি ওই টাকাটাকে বারো দিয়ে গুণ করে আমরা এখানে বসাই দিব যদি মাসিক থাকে। কিন্তু প্রশ্নে এইরকম আছে, ধরেন যাতায়াত ভাতাটার পাশে লেখা আছে যে চাকরির দায়িত্ব পালনের জন্য, চাকরির দায়িত্ব পালনের জন্য তাকে যাতায়াত ভাতা দেওয়া হয়েছে, বুঝতে পেরেছেন? অর্থাৎ যাতায়াত ভাতাটা পেয়েছে সে চাকরির কোনো একটা কাজের জন্য। সো সো সেটার জন্য হচ্ছে যেটা হয় যে এই টাকাটার উপর কোনো ধরনের ট্যাক্স ধরা হয় না, অর্থাৎ এই টাকাটা সম্পূর্ণ ট্যাক্স ফ্রি করে দিয়েছে তার জন্য। সেই জন্য যাতায়াত ভাতা সে যত টাকাই পাবে আমরা সেইটা এই কলামটাতে লিখব। দেন লিখব কি বাদ অকরধার্য সম্পূর্ণ, অর্থাৎ ধরেন পাঁচ হাজার টাকা পেয়েছে, পাঁচ হাজার টাকায় কি তার ট্যাক্স ফ্রি, তার মানে এই টাকার উপর কোনো ধরনের ট্যাক্স তার দিতে হবে না। সেই জন্য এখানে কি বসে গেছে নীল, অথবা এই চিহ্নটা আপনারা দিয়ে দিবেন, অথবা আপনারা লিখতে পারেন এইভাবে নীল, বুঝতে পেরেছেন? যে কোনো একটা লিখলেই হয়। তারপরে আসেন আবাসন সুবিধা। এই পয়েন্টটাকেও দেখেন আমি দুইটা কলামে লিখেছি, তার মানে এখানে একটু বোঝার আছে। সেটা কি? অর্থাৎ ধরেন আপনাকে অফিস থেকে থাকার জন্য একটা বাড়ি দেওয়া হয়েছে, অর্থাৎ আপনি একজন গুরুত্বপূর্ণ এমপ্লয়ি, আপনাকে থাকার জন্য তারা বাড়ি দিছে, এবং সেটা হচ্ছে বিনা ভাড়ায়, আপনার কাছ থেকে কোনো ধরনের ভাড়া তারা নিচ্ছে না, আপনি সম্পূর্ণ ফ্রিতে থাকতেছেন ওই বাড়িতে। তখন যেটা হয়, আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপর কি দিতে হবে? ট্যাক্স দিতে হবে, কারণ আপনার তো ভাষা বাসা ভাড়া লাগতেছে না, তাই না? তার মানে টোটালটা কিন্তু সেভ। সো তখন আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপর ট্যাক্স দিতে হয়। আর সেই অ্যামাউন্টটা কি? দেখেন লিখেছি যে আবাসনের বার্ষিক মূল্য। এই পয়েন্টটা প্রশ্নে উল্লেখ থাকবে, যে এইভাবে লেখা থাকবে, দেখবেন যে আবাস তাকে একটি থাকার জন্য বাসস্থান দেওয়া হয়েছে যার বার্ষিক মূল্য ধরেন এক লক্ষ টাকা, তার মানে তার কাছ থেকে কিন্তু কোনো ধরনের ভাড়া নিচ্ছে না। তখন ওই আবাসনের বার্ষিক মূল্যটাই কি তার আয়ের অন্তর্ভুক্ত হবে। এই টাকার উপর সে কি দিবে তখন? ট্যাক্স দিবে। বাট এইবার আসেন, যদি এমনটা হয় যে তাকে আবাসন দিছে বাট কম ভাড়ায়, মানে আবাসনও দিছে তাকে, আবার তার কাছ থেকে কিছু টাকা ভাড়াও কেটে নিচ্ছে, তখন কি হয়? তখন যেটা হয়, ওই আবাসনের বার্ষিক মূল্য তো অবশ্যই প্রশ্নে থাকবে, তখন ওই আবাসনের বার্ষিক মূল্যটা আমরা এই কলামটাতে লিখব।
দেন যে টাকাটা ভাড়া দিচ্ছে, আচ্ছা বলেন তো আপনি, আপনাকে বাড়ি দেওয়া হয়েছে, এখন আপনি কিছু টাকা ভাড়াও দিচ্ছেন, তাহলে যে টাকাটা আপনি ভাড়া দিচ্ছেন ওই টাকাটার উপর কি আপনি ট্যাক্স দিবেন? ওই টাকাটা আপনাকে মাইনাস করে দিতে হবে না? সো তারা বলছে আচ্ছা ঠিক আছে, তাহলে বার্ষিক মূল্যটা কত বাসার? ধরেন এক লক্ষ টাকা। ওকে, আপনি কত টাকা ভাড়া দেন মাসে? ধরেন আমি দুই হাজার টাকা ভাড়া দিই, তাহলে ওই দুই হাজারকে বারো দিয়ে গুণ করে চব্বিশ হাজার টাকা, ওই এক লক্ষ টাকা থেকে চব্বিশ হাজার মাইনাস করে যে টাকাটা থাকবে সেই টাকার উপর আপনি তখন কি দিবেন? ট্যাক্স দিবেন। তার মানে তখন সেটা আপনার করযোগ্য আয় হিসেবে বিবেচিত হবে। বুঝতে পেরেছেন বিষয়টা? তারপরে আসেন চোদ্দ নম্বর, গৃহ পরিচারিকা অর্থাৎ কাজের লোক অথবা মালি অথবা দারোয়ানের বেতন অফিস থেকে যদি দেয়া হয় তাহলে সেটা সম্পূর্ণ করযোগ্য আয়। এখন আপনি দিয়ে দিচ্ছেন নাকি কি করছেন এগুলো দেখার সুযোগ নাই, আপনি পাইছেন, আপনাকে এটাকে আয়ের অন্তর্ভুক্ত করতে হবে, অর্থাৎ এখানে আপনাকে এই কলামটাতে বসাতে হবে। তারপরে আসেন যানবাহন সুবিধা, এটাও খুবই গুরুত্বপূর্ণ। দেখেন এটাকে আমি দুইটা পয়েন্টে লিখছি, এখানে একটা পয়েন্ট, এখানে আরেকটা পয়েন্ট। প্রশ্নে বলা এভাবে বলা থাকে যে তাকে যাতায়াত করার জন্য একটা অফিস থেকে গাড়ি দেওয়া হয়েছে, ওই যে বাসস্থানের মতো আপনাকে বাড়ি দেওয়া হয়েছে থাকার জন্য, এখানে আপনাকে যানবাহন দিছে, তখন কিন্তু আপনাকে একটা নির্দিষ্ট অ্যামাউন্টের উপর কি দিতে হবে? ট্যাক্স দিতে হবে। আর ওই নির্দিষ্ট অ্যামাউন্টটা কি? দেখেন, যদি গাড়ির সিসির লিমিট পঁচিশশো পর্যন্ত হয়, তার মানে পঁচিশশো সিসি পর্যন্ত গাড়ির ক্ষেত্রে মাসে ধরা হয় দশ হাজার টাকা। এই দশ হাজারকে বারো দিয়ে গুণ করব, তাহলে এক বছরে কত টাকা? এক লক্ষ বিশ হাজার টাকা। এটা আপনার আয় হিসেবে ধরা হবে। অর্থাৎ এক লক্ষ বিশ হাজার টাকার উপর আপনি কি দিবেন? ট্যাক্স দিবেন, যদি গাড়ির লিমিট পঁচিশশো সিসি পর্যন্ত বা তার কি হয়, কম হয়। কিন্তু প্রশ্নে যদি এরকম বলা থাকে যে গাড়ি দেওয়া হয়েছে পঁচিশশো সিসির অধিক, সেক্ষেত্রে মাসে পঁচিশ হাজার টাকা ধরে বারো মাসে এক বছরে কত টাকা? তিন লক্ষ টাকার উপর আপনাকে ট্যাক্স দিতে হবে। বুঝতে পেরেছেন? তো দেখবেন প্রশ্নে কি উল্লেখ আছে। আর যদি প্রশ্নে কোনো কিছু উল্লেখ না থাকে আপনি যে কোনো একটা ধরে দিলেই হবে, কিন্তু আপনাকে তখন শেষে টিকাতে কি করে দিতে হবে? লিখে দিতে হবে যে ধরা ধরা হয়েছে তাকে পঁচিশশো সিসি পর্যন্ত কি দেওয়া হয়েছে? গাড়ি দেওয়া হয়েছে। দেখবেন প্রশ্নের শেষে দেখবেন টিকা লেখা আছে, ওখানে খুব সুন্দরভাবে লেখা থাকে। তারপর আসেন ভ্রমণ ভাতা। এটাকেও আমি দুইটা পয়েন্টে উল্লেখ করেছি। একটা হচ্ছে শুধুমাত্র বলছে ভ্রমণ ভাতা, অন্য কোনো কিছু বলে নাই। ধরেন ভ্রমণ ভাতা সে পাঁচ হাজার টাকা পাইছে, তাহলে এই টাকাটাকে আমরা কোথায় বসাই দিব? অবভিয়াসলি এখানে বসাবো।
কিন্তু যদি এইরকম লেখা থাকে যে ভ্রমণ ভাতাটা সে পেয়েছে চাকরির দায়িত্বের জন্য, তা চাকরির দায়িত্ব পালন করার জন্য সে ভ্রমণ ভাতা পাইছে, তখন এই টাকাটা আমরা এখানে বসাবো, এই টাকার উপর কোনো ধরনের ট্যাক্স দিতে হবে না। That means বাদ অকরধার্য কি হয়ে যাবে? সম্পূর্ণ টাকাই। পাঁচ হাজার পাইছে, পাঁচ হাজারই মাইনাস, তার মানে এখানে কি থাকতেছে? নীল। বুঝতে পেরেছেন? তারপরে আসেন শ্রান্তি বিনোদন ভাতা বা ছুটি ভাতা। এটা মানে হচ্ছে এমপ্লয়ীদেরকে যাতে কাজের প্রতি আরও মনোনিবেশ করানো যায়, হ্যাঁ, মানে এমপ্লয়ীদেরকে খুশি করার জন্য দেখা যায় কিছু দিনের জন্য, সরি এটা একটা লিমিট আছে, সম্ভবত পনেরো দিনের একটা ছুটি ছুটি দেওয়া হয়, পাশাপাশি তাকে কি দেওয়া হয়? ভাতাও দেওয়া হয়। অর্থাৎ আপনি ছুটিও পাচ্ছেন, আপনি ভাতাও পাচ্ছেন। সো ওই যে টাকাটা আপনি পাবেন সেটা আপনার করযোগ্য আয় হিসেবে ধরা হয়। তারপর আসেন খুবই গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট, এই পয়েন্টটা যে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান। দেখেন আমরা এই যে টেবিলটা করতেছি না, এই টেবিলটা মূলত বেসরকারি চাকরিজীবীর জন্য করতেছি, কারণ চাকরি তো দুই ধরনের, বেসরকারি, সরকারি, এবং দুইটা চাকরির জন্য টেবিল আলাদা। আমরা যে টেবিলটা দেখতেছি এটা হচ্ছে একদম পিওর বেসরকারি চাকরিজীবীর জন্য। আর প্রশ্নে যদি একটু কঠিন করতে চায়, এবং বেশিরভাগ প্রশ্নেই মূলত বেশিরভাগ প্রশ্নেই এই বেসরকারি চাকরিজীবী দিয়েই কি প্রশ্নটা করা হয়। সরকারি চাকরিজীবীও আসে, তবে একটু কম প্রশ্নে উল্লেখ থাকতে পারে যে সরকারি চাকরিজীবী, তখন টেবিলটা অন্য ধরনের। কোন একটা লেকচার আমরা দেখব কিভাবে সরকারি চাকরিজীবীর আয় নির্ণয় করা হয়। পয়েন্টের নাম আমরা কি লিখেছি দেখেন তো, যে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান। এইটার মানেটা কি? অনুমোদিত ভবিষ্যৎ তহবিল, প্রত্যেকটা প্রতিষ্ঠানে একটা ভবিষ্যৎ তহবিল থাকে এবং ওই তহবিলের সদস্য প্রতিষ্ঠানের এমপ্লয়িরা। এখন পয়েন্টে কি লিখছি, যে ভবিষ্যৎ তহবিলে কি করছে নিয়োগকর্তার দান আমরা লিখেছি। প্রশ্নে এরকম লেখা থাকবে যে মনে করেন এইটা একটা ভবিষ্যৎ তহবিল প্রতিষ্ঠানের, ঠিক আছে, এটার আপনি একজন সদস্য। এখন আপনি ওই ভবিষ্যৎ তহবিলে মাসে ধরেন এক হাজার টাকা জমা করেন, আপনি জমা করতেছেন, বা তার মানে কি আপনার বেতনের একটা অংশ আপনি এখানে জমা করছেন না, তার মানে এইটা কি আপনার আয় না, কারণ আপনি তো আপনার বেতনের থেকে এখানে আনতেছেন, রাখতেছেন। কিন্তু আপনি যদি বেসরকারি হয়ে থাকেন তাহলে আপনাকে যে নিয়োগ দিয়েছে, অর্থাৎ নিয়োগকর্তা মানে ওই প্রতিষ্ঠান, সে কি করবে আপনার নামে সমপরিমাণ টাকা এখানে কি করে জমা করে। অর্থাৎ ওই যে কর্মী সে জমা করছে এক হাজার এবং তার নামে নিয়োগকর্তাও জমা করছে কত টাকা, এক হাজার টাকা। তাহলে বলেন তো এখানে তার ইনকামটা কোনটা? নিয়োগকর্তা যে টাকাটা দিছে সেটা না, কারণ কর্মীর যে টাকাটা সেটা তো তার বেতন থেকে রাখছে সে, এটা তার আয় না, তার আয় হচ্ছে নিয়োগকর্তা যে টাকাটা দিছে।
সেই জন্য দেখবেন প্রশ্নে লেখা আছে যে কর্মীর দান, কিন্তু টেবিলটাতে লিখেছে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে নিয়োগকর্তার দান। যেভাবেই লেখা থাকুক, যদি টাকার অ্যামাউন্ট থাকুক, আমরা সেটা কোথায় বসাই দিব? এই জায়গাটাতে আমরা বসিয়ে দিব। বুঝতে পেরেছেন? তারপরে আসেন, এটা তো আরো বেশি গুরুত্বপূর্ণ যে অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের সুদ, এর মানে কি বলেন তো? এই যে ভবিষ্যৎ তহবিলে টাকা জমা রাখতেছেন, আপনি কি শুধু একা জমা রাখেন? আপনার মতো আরও অসংখ্য এমপ্লয়ি আছে না যারা এখানে টাকা জমা করতেছে? এই টাকাটা কিন্তু এইভাবেই জমা রাখে না। দেখা যায় প্রতিষ্ঠানে এই টাকাটা কোথাও ঋণ দিচ্ছে বা কোথাও ইনভেস্ট করতেছে, ঠিক আছে? সো যদি ঋণ দেওয়া হয় তাহলে অবশ্যই কি এখানে সুদ পাবে না? তাহলে এই যে সুদ পাচ্ছে প্রতিষ্ঠান, এই সুদের একটা অংশ, ছোট্ট একটা অংশ কর্মীদের মাঝে কি করে দেয়? বিতরণ করে দেয়। তার মানে আপনি যেহেতু জমা করছেন, অবশ্যই আপনি কি পাবেন? সুদ পাবেন না? ধরেন আপনি অনুমোদিত ভবিষ্যৎ তহবিলে সুদ পেয়েছেন দশ হাজার টাকা। সো আমি এটাকে এইখানে বসিয়েছি। কেন বসালাম? তার মানে অবশ্যই একটা অকরধার্যের লিমিট আছে, কারণ ভবিষ্যৎ তহবিলের সুদের সম্পূর্ণ টাকার উপর ট্যাক্স দিতে হয় না। তাহলে ট্যাক্স ফ্রি এর লিমিটটা কি, অকরধার্যের লিমিটটা কি? সেটা হচ্ছে মোট বেতনের তেত্রিশ পার্সেন্ট। এই কথাটা কি? মোট বেতন মানে কি? মোট বেতন হচ্ছে এই পর্যন্ত, এইটার আগ পর্যন্ত আমরা যতগুলো টাকা আমরা এখানে পেয়েছি, একদম মূল বেতন থেকে শুরু করে এই পর্যন্ত সবগুলো টাকা আপনি আগে কি করবেন? যোগ করবেন ক্যালকুলেটরে। ক্যালকুলেটরে যোগ করে যে টাকাটা আপনি পাবেন সেটাই হচ্ছে আপনার এই পর্যন্ত মোট বেতন। আর এই জন্যই এই অনুমোদিত ভবিষ্যৎ তহবিলের সুদটাকে একদম সবার শেষে লিখবেন, যেন মোট বেতনটা আগে আপনি কি করতে পারেন, বের করে নিয়ে আসতে পারেন। যে টাকাটা আপনি এখন পর্যন্ত পেয়েছেন মোট বেতন, এইটার তেত্রিশ পার্সেন্ট যত টাকা হয় সেটাই হচ্ছে আপনার ভবিষ্যৎ তহবিলের সুদের মধ্যে কি অকরধার্যের লিমিট। সেই টাকাটা এখানে বসাবেন, দেন মাইনাস করে যদি কিছু থাকে এখানে বসাবো, আর যদি এইটাই বড় চলে আসে অ্যামাউন্ট তাহলে এখানে কি বসাবো, নীল বসাই দিব। ক্লিয়ার বিষয়টা? সো এতটুকু পর্যন্ত আমাদের টোটাল কি আয় ছিল। আরও অনেক পয়েন্ট আছে যেগুলো বেশি একটা গুরুত্বপূর্ণ না, তাও আপনারা দেখে নেবেন, দেখলে খুব ভালো মতো বুঝে যাবেন, সমস্যা নেই। আমি সবগুলো আমি ওইগুলো এখানে নিয়ে আসছি যেগুলো সবচাইতে বেশি গুরুত্বপূর্ণ। সো এইবার সবগুলো অ্যামাউন্ট আপনি এবার কি করে দিবেন, যোগ করে দিবেন, একদম মূল বেতন থেকে শুরু করে। তাহলে এই যে অ্যামাউন্টগুলো যোগ করে আমরা কোন টাকাটা পেয়েছি, এই যে টাকাটা আমরা পেয়েছি। এখন এটাই কি তার করযোগ্য আয়, মোট আয়? না, এই যে আয়টা পেয়েছেন আপনাকে তারা বলেছে যে না, এই টাকাটার উপর আপনার ট্যাক্স দিতে হবে না, আমরা আপনার এই মোট আয়ের থেকেও কিছু টাকা কি করে দিচ্ছি, ট্যাক্স ফ্রি করে দিচ্ছি, অর্থাৎ আমি অকরধার্য করে দিচ্ছি আপনাকে। তাহলে সেই অকরধার্যের লিমিটটা কত? সেটা হচ্ছে এই যে চাকুরী হতে আয় আপনি পেয়েছেন, এই যে টাকাটা, এই টাকাটার তিন ভাগের এক অংশ, অর্থাৎ এখানে আপনি যত টাকাই পাবেন তার তিন ভাগের এক অংশ মানে কি তিন দিয়ে ভাগ করে দিবেন, ভাগ করে দিয়ে যে টাকাটা পাবেন সেই টাকাটা অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার, এটা মুখস্থ লিমিট, এটাও মুখস্থ, দুইটাই মুখস্থ রাখতে হবে আপনার। তিন ভাগের এক অংশ যত আসে এই মোট আয়ের অথবা চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা, দুইটার মধ্যে যে টাকাটা কম সেই টাকাটা আপনার কি ট্যাক্স ফ্রি। তার মানে মোট আয় পেয়েছেন ধরেন দশ লাখ, আর এইখানে তুলনা করে আপনি পাইছেন তিন লাখ, এটা আপনার মাইনাস করে দিয়ে যে টাকাটা থাকবে সেই টাকাটাই হচ্ছে আপনার চাকরি হতে কি মোট আয়, অর্থাৎ মোট করযোগ্য আয়, যে টাকাটার উপর আপনি কি দিবেন, ট্যাক্স দিবেন। বুঝতে পেরেছেন? সো এইভাবে আমরা চাকরি হতে মোট আয়টা কি করতে পারি, নির্ণয় করতে পারি। সো আশা করি সো আশা করি আপনারা খুব ভালো মতো বুঝতে পারছেন। এবার আপনি একটা ম্যাথ দেখেন, একটু দেখা দেখা করেন, কোনো সমস্যা নাই, আপনি দেখে দেখে করেন, বুঝেন, দেখবেন আপনার জন্য খুব ইজি হয়ে গেছে। সো আশা করি ক্লাসটা অনেক ভালোভাবে বুঝতে পারছেন। সো ফ্রেন্ডদের সাথে একটু শেয়ার করে দিবেন যেন তারাও এটা থেকে উপকৃত হতে পারে। সে পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হচ্ছে পরের কোনো একটা লেকচারে।